ছোট রাজার ছদ্মবেশে থাকা রুদ্রকে গুলি করে মারল ফুলকি। হ্যাঁ বন্ধুরা, ফুলকি সিরিয়ালে আগামী পর্বগুলোতে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। ডিএনএ রিপোর্টের ছোট রাজার সাথে বড় রাজার রক্তের রিপোর্ট মিলে না। এরপর ফুলকি রাজপ্রাসাদে আসে, কিন্তু ছোট রানী ফুলকিকে বলে যে তুমি এখানে কি করতে এসেছো? তুমি যেমন ফ্রড, আর তোমার সাথে যে লোকটি ছিল সেটাও ফ্রড। কারণ ছোট রাজার সাথে বড় রাজার কোনোভাবেই রক্ত রিপোর্ট মিলেনি। তখন ফুলকি ছোট রানীকে বলে যে আপনি ফ্রড, আর আপনার সাথে যে লোকটি রয়েছে সে তো ছোট রাজাই নয়, আর ছোট রাজা রয়েছে আমাদের সাথে। সেটা দেখেই তখনই ছোট রানী চমকে যায়। এরপরে ফুলকি ওই ছোট রাজার ছদ্মবেশে থাকা লোকটির মুখোশ ধরে টানাটানি করা শুরু করে। যখন মুখোশটা টেনে খুলে দেয় তখনই ফুলকি দেখে চমকে যায়, বলে জামাইবাবু তুমি এখানে? তখন রুদ্র খেপে গিয়ে একটা ছুরি তুলে নেয় ফুলকিকে মারার জন্য। এদিকে ফুলকি কারো কাছ থেকে একটা পিস্তল ছিনিয়ে নেয় আর সেটা দিয়েই রুদ্রকে গুলি করে মারে, যেটা দেখে ছোট রানী চিৎকার করে ওঠে। তো বন্ধুরা, সত্যি সত্যি কি ফুলকি রুদ্রকে গুলি করে মেরে ফেলেছে? তাহলে কি এবার ফুলকির জেল হবে?
তো তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, আর তার সাথে সাথে একটা লাইক করো আর শেয়ার করে দিও।